সুন্দর বাচনভঙ্গি, গুছিয়ে কথা বলতে পারা, অথবা ছবি আঁকতে পারা, গান গাওয়া, ভালো নাচতে পারা, এগুলো কিন্তু একটা শিল্প। ঠিক তেমনি শিক্ষকতাও একটি শিল্প। শিল্প সত্তা যার মধ্যে থাকে তিনিই শিল্পী হয়ে ওঠেন। শিল্পী মানে যে শুধু গান গাবেন এমন না, শিল্পী মানে যেমন রন্ধন শিল্পী, যে ভালো গান গায় সে তাকেও বলা হয় গানের শিল্পী। হ্যাঁ, যেমন যে ভালো ছবি আঁকতে পারে তাকে বলা হয় চিত্রশিল্পী। ঠিক তেমনি শিক্ষকতাও একটা শৈল্পিকতা, এটা সবাই পারে না। হাতে একটা মার্কার পেন বা পেছনে একটা স্মার্ট বোর্ড অথবা ডিজিটাল বোর্ড যে কোনোভাবেই আমার কাছে আসতে পারে। এটা আমার কাছে থাকা মানেই আমি শিক্ষক, ব্যাপারটা এমন না। এক শিক্ষকতার পেশাটাকে ধারণ করতে হয় মনে প্রাণে এবং বাচ্চাদের সঙ্গে খুব ভালো সুসম্পর্ক তৈরি করতে হয়। শিক্ষক একদিনই কেউ হয়ে ওঠে না, ধীরে ধীরে একজন সাধারণ মানুষ একজন শিক্ষক হয়ে ওঠেন, অথবা একটা স্টুডেন্ট একজন শিক্ষক হয়ে ওঠেন। দেখুন, আপনি শিক্ষকতা অনেক কারণে আপনার উপর অর্পণ হতে পারে বা আপনি অর্পিত শিক্ষক হতে পারেন। যেমন ধরুন আপনাদের একটা স্কুল আছে, আপনার বাবা একটা স্কুল প্রতিষ্ঠা করেছেন, আপনি সেখানে গিয়ে পড়াতে পারেন অনেক যে কোনোভাবে, অথবা এখন তো অনলাইনের যুগে একটা স্মার্ট বোর্ড, একটা পেন থাকলেও আপনি শিক্ষক। কিন্তু আপনি যখন শিক্ষকতা অর্জন করবেন, ধাপে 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 এটাকে একটা সময় গিয়ে আপনি এটাকে মনে প্রাণে ধারণ করবেন, তখনই আপনি শিক্ষক হয়ে উঠবেন। শুধু পড়ালেই শিক্ষক হওয়া যায় না। শিক্ষক হওয়ার জন্য বাচ্চাদের প্রতি অনুভূতি থাকতে হয়, বাচ্চাদের দুঃখ বুঝতে হয়, বাচ্চাদেরকে চোখ রাঙিয়ে আর আপনি ওই যে আগের যে শিক্ষকতার যে পেশাটা আপনারা যে বলেন বা আমরা যে দেখি, বাচ্চাদেরকে চোখ রাঙাবো, দু চার গা দিব, তারপরে বাচ্চার ধমকের ভয়ে বাচ্চা এসে পড়তে বসবে, ওই ব্যাপারটা না এখন আর নাই। এখন শিক্ষকতা একটা ভিন্ন রকম পেশা হয়ে গেছে। শুধু শিক্ষকতা না, এটা একটা শিল্প হয়ে গেছে। আমার আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি, কারণ একজন শিক্ষক একটা বাচ্চার মনস্তত্ত্ব বুঝেন। একজন গানের শিল্পীকে যেমন প্রতিদিন রেওয়াজ করতে হয়, একজন নাচের শিল্পীকে যেমন প্রতিদিন প্র্যাকটিস করতে হয়, যারা ছবি আঁকেন তারাও যেমন প্র্যাকটিস করেন, ঠিক তেমনি একজন শিক্ষককেও প্রচুর স্টাডি করতে হয়, প্রচুর বই পড়তে হয়। শুধু পাঠ্য বই পড়েন না, শিক্ষকের বাহিরে আর অন্যান্য বইও পড়েন। তার মানে শিল্প এমন জিনিস, এটা প্রতিদিন চর্চায় রাখতে হয়, এটাকে ভালোবাসতে হয়, এটাকে মনে প্রাণে ধারণ করতে হয়, তবেই ওই সত্তাটা তার মধ্যে আসে। এমন না যে আগের মতো চোখ রাঙিয়ে আপনি ধমক দিয়ে বাচ্চাদেরকে কন্ট্রোল করে ফেলবেন, কিন্তু যদি আপনার বাচ্চার সঙ্গে সুসম্পর্ক তৈরি হয়, আপনি বাচ্চাকে দিয়ে অনেক কিছু করিয়ে আনতে পারবেন। সো ওই আগের ধারণা, চোখ রাঙানো, ওইভাবে করে বলা, ধমক দেওয়া, ওই ব্যাপার থেকে আমাদেরকে বের হতে হবে। আমরা বাচ্চার মনস্তত্ত্ব বুঝবো, বাচ্চা কি চায়, আমি তার মতো করে তাকে কিছু দেওয়ার চেষ্টা করব। শিক্ষকের কাজই হচ্ছে কঠিন জিনিসকে সহজ করে দেওয়া। শিক্ষকের কাজ হচ্ছে রিসার্চ করা। শিক্ষক বাচ্চাকে বুঝবেন কি করে দিলে ওর কাছে ব্যাপারটা ইজি হবে। ওর পরিশ্রমটা শিক্ষক করবেন, বাচ্চার পরিশ্রমটা। বাচ্চাকে যে কোনো কিছু, বাচ্চা শিক্ষকের মাধ্যমে দেশে যাবে, বিদেশে যাবে, এভারেস্টের চূড়ায় যাবে, সমুদ্রে যাবে, পৃথিবীটা দেখবে শিক্ষকের চোখে। তবেই একজন শিক্ষক শিক্ষক হয়ে উঠতে পারেন বাচ্চার কাছে। শুধু আমি শিক্ষক তাই বলি আমাকে সম্মান করবে, ব্যাপারটা কিন্তু এমন না। ওই যে বললাম, শিক্ষকতা অর্জন করতে হয়। আমি যেদিন শিক্ষকতা মনে প্রাণে অর্জন করব, ধীরে ধীরে আমি একজন শিক্ষক হয়ে উঠতে পারবো।
আপনার সন্তানের জন্য আপনি এমন শিক্ষক খুঁজুন যিনি আন্তরিক এবং শিক্ষকতাটাকে যিনি শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন।